আজকে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর amar ganit বইয়ের 129 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করছি। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে এখানে একটি দেখো তোমাদের চিত্র আঁকা আছে এবং চিত্রটিতে দেখো তোমাদের এখানে নামকরণ করে দেওয়া আছে। তাহলে এখানে এই চিত্র থেকে তোমাদের নিচের কিছু প্রশ্নের উত্তর লিখতে হবে। কিভাবে তোমরা করবে এটা আমি তোমাদের খাতায় এই চিত্রটি এঁকে দেখে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও। তাহলে এখানে দেখো এই চিত্রটির সাইডে কি লেখা আছে দেখো, এবি সমান কত 9 মিটার। তাহলে এখানে দেখো এবি সমান কত মিটার, 9 মিটার। এরপরে কি লেখা আছে, এই সমান কত মিটার, 12 মিটার। তাহলে এখানে এই কোথায় দেখো এ ই, তাহলে এখান থেকে এইটা কত মিটার হবে, এখানে আমাদের 12 মিটার হবে। তাহলে এখানে আমি 12 মিটার লিখে নিচ্ছি। এরপরে কি আছে, এই জি সমান কত মিটার, 15 মিটার। তাহলে এই জি কোথায়, এখান থেকে এইটা, তাহলে এই জি আমাদের কত মিটার হবে, এটা আমাদের 15 মিটার হবে। তাহলে এখানে আমি 15 মিটার লিখে নিলাম। তাহলে এখান থেকে আমাদের কি উত্তর বের করতে হবে দেখো কি বলেছে, বিই সমান কত মিটার। এখানে তাহলে বিই কোথায় আছে দেখো, এখানে বিই আছে। তাহলে এখানে আমরা এই বাহুটার কি বের করব, দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে এখানে আমরা কিভাবে নির্ণয় করব দেখো, তাহলে এখানে এই কত মিটার ছিল, 12 মিটার ছিল, আর এ বি সমান কত মিটার, 9 মিটার। তাহলে এখান থেকে এটা যদি 12 মিটার হয় আর এ বি যদি আমাদের 9 মিটার হয় তাহলে এই বাহুটার দৈর্ঘ্য কত হবে, তাহলে এখানে আমরা কি করব, 12 থেকে 9 বিয়োগ করলে পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, বিই সমান, তাহলে কোথা থেকে বিয়োগ করব, এই থেকে বিয়োগ করব। তাহলে এই মাইনাস, তাহলে কি বিয়োগ করব, এ বি বিয়োগ করব। তাহলে বিয়োগ কি লিখব, এ বি। তাহলে এই দৈর্ঘ্য কত, 12 মিটার দেওয়াই ছিল। তাহলে এখানে 12 থেকে আমরা কত বিয়োগ করব, এ বি, এ বি কত 9, তাহলে 9 বিয়োগ করব। তাহলে 9 বিয়োগ করলে কত হবে, তাহলে 12 থেকে 9 বিয়োগ করলে 3, তাহলে আমাদের কত মিটার হবে, 3 মিটার হবে। তাহলে এখানে বি সমান কত, 3 মিটার। তোমরা এখানে মিটার লিখতে পারো, ঠিক আছে, তাহলে 3 মিটার। এরপরে কি বলেছে দেখো, এই যে সমান তাহলে কত মিটার হবে, তাহলে এই যে কোথায় আছে, এখানে আছে, এইচ বা এই যে এখানে আছে। তাহলে এখানে এই বাহুটার মাপ আমরা নির্ণয় করব। তাহলে এখানে আমাদের দেখো এইচ ইর দৈর্ঘ্য কত মিটার, 15 মিটার, এখানে লেখাই আছে এইচ ই সমান 15 মিটার। তাহলে এখান থেকে এটা যদি 15 মিটার হয়, আর একটি লেখা আছে দেখো এ ই সমান কত, 12 মিটার, এ থেকে ই পর্যন্ত কত, 12 মিটার। তাহলে এখান থেকে এইটা 15 মিটার আর এখান থেকে এইটা 12 মিটার। তাহলে আমরা কি করবো, তাহলে 15 থেকে আমরা 12 বিয়োগ করলে পেয়ে যাবো, তাহলে 3 মিটার পেয়ে যাবো। তাহলে এখানে আমরা কি লিখবো, এই যে, তাহলে এই যে সমান, তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে এই ই থেকে বিয়োগ করব, তাহলে কি লিখবো, এইচ ই বিয়োগ কি করবো, এখানে আমরা এ ই বিয়োগ করব। তাহলে এখানে এ ই লিখলাম।
তাহলে এই জি সমান কত? 15 মিটার। তাহলে 15 বিয়োগ এই সমান কত? 12, তাহলে 12 লিখলাম। তাহলে 15 থেকে 12 বিয়োগ করলে কত হবে? 3। তাহলে এখানে আমাদের কত হবে? 3 মিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখব? এই যে সমান কত মিটার? 3 মিটার। মিটার কথা তোমাদের লেখাই রয়েছে। এরপরে দেখো আমাদের কি বলেছে, সিডি সমান, তাহলে এখানে কত মিটার হবে? তাহলে এখানে সিডি কোথায় আছে দেখো, তাহলে এখানে সিডি আছে। তাহলে এখানে এবি সমান কত মিটার আছে? 9 মিটার। তাহলে সিডি সমান কত হবে? আমি একটু কারণটা বলে দিচ্ছি দেখো। তাহলে এখানে কি বলেছে, এ বি সি ডির ক্ষেত্রফল 144 বর্গমিটার। তাহলে এখানে এ বি সি ডি এর ক্ষেত্রফল কত দেওয়া আছে? 144 বর্গমিটার। তাহলে এটি আয়তক্ষেত্র না বর্গক্ষেত্র? তাহলে এখানে দেখো এবি সমান কত? 9 মিটার। এটা যদি বর্গক্ষেত্র হতো প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কত হতো? 9 মিটার হতো। তাহলে এখানে এর ক্ষেত্রফল কত হতো? 9 লং কত? 81, 81 বর্গমিটার হতো। তাহলে এখানে আমাদের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 144 বর্গমিটার দেওয়া আছে। তাহলে এটা অবশ্যই কি নয়? বর্গক্ষেত্র নয়, এটি কি আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রে কি হয়? বিপরীত বাহুগুলো কি হয়? পরস্পর সমান হয়। তাহলে এখানে এবি সমান যদি 9 মিটার হয় তাহলে এবির বিপরীত বাহু কত? সিডি। তাহলে সিডির দৈর্ঘ্য কত হবে? 9 মিটার হবে। তাহলে এখানে আমরা সিডি সমান কত মিটার হবে? 9 মিটার। তাহলে এখানে আমরা 9 মিটার লিখলাম। তাহলে এখানে আমরা কি লিখবো? সিডি সমান কত মিটার? 9 মিটার। এরপরে দেখো কি বলেছে, বিসি সমান কত মিটার? তাহলে এখানে বিসি কোথায় আছে দেখো, বিসি এখানে আছে। তাহলে বিসি সমান কত মিটার হবে? তাহলে এখানে কি বলেছে, এ বি সি ডি এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে? 144 বর্গমিটার দেওয়া আছে। আর এখানে আমাদের এ বি আর সি ডি কি, এটি কি প্রস্থ। তাহলে এখানে আমাদের প্রস্থ পেয়েছি কত মিটার? 9 মিটার। তাহলে এখানে আমরা কি বের করব? তাহলে বিসি সমান কি আমাদের এখানে দৈর্ঘ্য বের করব। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করার সূত্র কি? ক্ষেত্রফলকে আমরা যদি প্রস্থ দিয়ে ভাগ করি তাহলে আমরা কি পেয়ে যাই? দৈর্ঘ্য পেয়ে যাই। তাহলে এখানে আমরা কি করব? ক্ষেত্রফলকে আমরা প্রস্থ দিয়ে ভাগ করে নেব। তাহলে এখানে আমরা কি লিখব? তাহলে বিসি সমান কত মিটার? তাহলে এখানে আমরা কি লিখব? তাহলে আমরা কি বের করব? দৈর্ঘ্য বের করব। তাহলে এখানে আমরা কি লিখব? দৈর্ঘ্য সমান, তাহলে দৈর্ঘ্য সমান কি ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল বাই আমরা কি লিখতে পারি? প্রস্থ লিখতে পারি। সেই জন্য এখানে ভাগ না করে বাই লিখলাম। তাহলে ক্ষেত্রফল কত? 144। তাহলে 144 আর প্রস্থ কত? 9। তাহলে এখানে আমরা 9 দিলাম। এটা তোমরা কাটাকাটি করে লিখতে পারো, করতে পারো এখানে ভাগ না করে। আমি 3 দিয়ে কাটাকাটি করে দেখিয়ে দিচ্ছি। দেখো 3 তিরিকে 9 আর 3 4 কত? 12। তাহলে 2 বেড়েছে 24, 3 আটে 24, এবারে 3 একে 3 আর 3 একে 3, 1 বেড়েছে 18 আর 3 6 18, তাহলে কত হচ্ছে? 16 হচ্ছে। তাহলে এখানে আমাদের বিসি সমান কত মিটার হবে? 16 মিটার হবে। এরপরে দেখো কি বলেছে, CFEবির পরিসীমা তাহলে এখানে কত মিটার সেটা বের করব। তাহলে এখানে দেখো CFEB কোথায়, তাহলে CFEB কোথায় এখানে আছে। তাহলে এখানে আমরা একটু আগে কি পেয়েছিলাম, CB বা BC পেয়েছিলাম। BC কত পেয়েছিলাম, 16 মিটার পেয়েছিলাম। তাহলে এখানে BC 16 metre হলে এটা কি আয়তক্ষেত্র, তাহলে এখানে আমাদের AD বা DS সমান কত মিটার হবে, 16 মিটার হবে। আর এখানে আমরা BE কত পেয়েছিলাম, এখানে 3 মিটার, তাহলে এটা কত মিটার হবে, 3 মিটার। তাহলে এখানে CFO কত মিটার হবে, 3 মিটার হবে। তাহলে এখানে BC 16 metre হলে এখানে যে FB সমান কত মিটার হবে, 16 মিটার হবে। তাহলে এখানে আমরা কি বের করব, CFEBর কি আমরা পরিসীমা বের করব। তাহলে এটা কি একটি আয়তক্ষেত্র, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি, 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে এখানে আমাদের কি দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, তাহলে আমরা এখান থেকে কি পেয়ে যাব, পরিসীমা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, তাহলে CFEBর পরিসীমা সমান আমরা কি লিখতে পারি, তাহলে 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, তার দৈর্ঘ্য কত আমাদের 16, তাহলে 16 যুক্ত প্রস্থ কত 3, তাহলে এখানে 3 লিখলাম। তাহলে এখানে কি হবে, মিটার হবে। তাহলে আমরা 2 ব্র্যাকেট উঠিয়ে দিলে কি হবে, গুণ চিহ্ন হবে। তাহলে গুণ চিহ্ন দিলাম, 16 আর 3 যোগ করলে কত, 16 3 19, তাহলে 19 মিটার ব্র্যাকেট রাখতে পারো এখানে। তাহলে 19 দুগুণে কত 38, তাহলে এখানে কত হবে 38 মিটার। তাহলে এখানে আমরা কি লিখবো, CFEBর পরিসীমা কত 38 মিটার। এরপরে কি বলেছে দেখো, CFEBর ক্ষেত্রফল, তাহলে এখানে কত বর্গ মিটার হবে, তাহলে এখানে আমরা কি বের করব, ক্ষেত্রফল বের করব। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য কত ছিল, 16 ছিল, তাহলে এখানে 16 গুণিতক প্রস্থ কত 3, তাহলে 16 আর 3 গুণ করলে কত হবে 48, তাহলে 48 কি হবে বর্গ মিটার হবে। তাহলে এখানে আমরা কি লিখবো, CFEBর ক্ষেত্রফল সমান কত মিটার, 48 বর্গ মিটার। এরপরে কি বলেছে দেখো, GDAH এর পরিসীমা কত মিটার হবে, তাহলে এখানে দেখো কোথায় আছে GDH এর পরিসীমা কত হবে, তাহলে এখানে দেখো DA সমান কত 16, তাহলে এখানে GH সমান কত মিটার হবে, 16 মিটার হবে। তাহলে এখানে AH সমান কত পেয়েছিলাম, এখানে দেখো 3 মিটার পেয়েছিলাম, তাহলে এটা কত মিটার, 3 মিটার। তাহলে এখানে GD সমান কত মিটার হবে, 3 মিটার হবে। তাহলে এখানে দেখো দৈর্ঘ্য আছে এবং কি প্রস্থ আছে, তাহলে এটার আমরা কি পেয়ে যাব, পরিসীমাও পেয়ে যাবো এবং কি পেয়ে যাবো, ক্ষেত্রফলও কি পেয়ে যাব, পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখবো, GDH এর পরিসীমা, তাহলে পরিসীমা সূত্র কি, 2 গুণিতক দৈর্ঘ্যযুক্ত প্রস্থ। তাহলে একইভাবে তাহলে দৈর্ঘ্য কত হচ্ছে 16 আছে, 16 প্রস্থ কত 3, তাহলে 3 লিখবো। তাহলে 2 গুণিতক, তাহলে 16 3 কত 19, আর 19 দুগুণে কত 38, তাহলে এখানে 38 কি হবে মিটার হবে। তাহলে এখানে পরিসীমা কত লিখবো, 38 মিটার। এরপরে কি বলেছে, GDH এর ক্ষেত্রফল তাহলে কত বর্গ মিটার হবে, তাহলে ক্ষেত্রফল সমান কি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তার দৈর্ঘ্য আমাদের কত 16 আর প্রস্থ কত 3, তাহলে 16 3 কত 48, 48 কি বর্গ মিটার হবে ক্ষেত্রফল যেহেতু বলেছে, তাহলে আমাদের কত হবে GDH এর ক্ষেত্রফল 48 বর্গ মিটার।
তাহলে এখানে কি বলেছে দেখো, যে দুটি ক্ষেত্রের ক্ষেত্রফল সমান তাদের ইচ্ছামতো রং দিয়ে ভরাট করি। তাহলে এখানে আমাদের তাহলে ক্ষেত্রফল কত বেরিয়েছিল, দুটোরই 48 বর্গমিটার বেরিয়েছিল। তাহলে এখানে আমরা কি করব, এইখানে আমরা একটি রং দিয়ে দেখিয়ে দেবো আর নিচে একটি রং দিয়ে দেখিয়ে দেবো, একই রং দিয়ে দেখাতে পারো, ঠিক আছে। এরপরে আটের দাগের অঙ্ক দেখো, তাহলে এখানে কি বলেছে, ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুণে তিনটি আয়তক্ষেত্র তৈরি করি যাদের ক্ষেত্রফল 40 বর্গঘর। তাহলে এখানে আমরা কি তৈরি করব, তিনটি আয়তক্ষেত্র তৈরি করব যাদের কি হবে ক্ষেত্রফল কি হবে 40 বর্গঘর হবে। তাহলে কিভাবে করবে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তাহলে এখানে দেখো আমাদের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত দেওয়া আছে, 40 বর্গঘর দেওয়া আছে। তাহলে এখানে আমাদের তিনটি আয়তক্ষেত্র তৈরি করব তাদের প্রত্যেকটির তাহলে কি হবে ক্ষেত্রফল 40 বর্গঘর হবে। তাহলে আমরা কিভাবে আঁকবো দেখো, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ কি হয় আলাদা আলাদা হয়, একই হয় না। তাহলে আমরা কি কি অঙ্ক দিয়ে আমরা করব দেখো, তাহলে আমরা প্রথমে কি করে নেব, 40কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে কি হবে, তাহলে এখানে কি হচ্ছে 2 দুগুণে 4, 2 0 0, তাহলে হচ্ছে 20 হচ্ছে। তাহলে এখানে দেখো 20 দুগুণে কত 40। তাহলে এখানে আমরা যদি দৈর্ঘ্য যদি 20 ধরি আর প্রস্থ যদি 2 ধরি তাহলে আমাদের কি হবে একটি আয়তক্ষেত্র হয়ে যাবে। তাহলে এখানে আমরা এটা লিখতে পারি, তাহলে কি 20 গুণিতক 2, তাহলে কি হবে বর্গঘর হবে। এরপরে দেখো আবার 2 দিলে কি হবে, তাহলে 2 10-এ 20, তাহলে এখানে দেখো 2 দুগুণে 4, তাহলে 4 10-এ কত 40, তাহলে 40 বর্গঘর হচ্ছে। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, তাহলে আমরা 10 টাকা আগে লিখলাম, কারণটা কি হচ্ছে দৈর্ঘ্যটা কি বড় হয়, তাহলে 10 গুণিতক কত 4, তাহলে 10 গুণিতক 4 বর্গঘর, তাহলে 40 হয়ে যাবে। এরপরে দেখো আবার আমরা কি দিতে পারি, 2 দিয়ে দিতে পারি, তাহলে 2 5-এ কত 10, তাহলে কত হচ্ছে দেখো 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 5-এ কত 40। তাহলে এটা আমরা কি লিখতে পারি, 8 গুণিতক কত 5 বর্গঘর। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য কত হয়ে যাবে 8, আর প্রস্থ কত হয়ে যাবে 5। তাহলে এখানে আমাদের তিনটি বলেছে, তাহলে আমাদের এখানে তিনটি আয়তক্ষেত্র তৈরি করতে পারবো, যার একটির দৈর্ঘ্য কত হবে 20, আর প্রস্থ কত হবে 2, এখানে দৈর্ঘ্য 10, প্রস্থ 4, আর এখানে দৈর্ঘ্য কত হবে 8, এখানে আমাদের প্রস্থ কত হবে 5। এই মাপগুলো নিয়ে আমরা এই ছক কাগজে কি তৈরি করে নেব, তিনটি আয়তক্ষেত্র তৈরি করে নেব। তাহলে এখানে আমরা প্রথমে কি মাপ নেব, তাহলে দৈর্ঘ্য কত নেব 20, প্রস্থ 2। তাহলে এখানে আমরা কি প্রথমে 20টি কি করে নেব, বর্গঘর নিয়ে নেব। তাহলে এখানে দেখো নিচ্ছি, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাহলে এখান পর্যন্ত আমরা 20টি নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে লাইন দিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি।
আর প্রস্থ কত হবে 2। তাহলে আমরা নিচের দিকে দুটি ঘর নেব, ঠিক আছে। তাহলে এদিকে আমরা দুটো লাইন টেনে দিলাম, তাহলে এটা আমাদের কি হয়ে যাবে, তাহলে দৈর্ঘ্য কত হয়ে যাবে 20, প্রস্থ কত হয়ে যাবে 2। তাহলে 20 দুগুণে কত 40, 40 বর্গ ঘর। এখানে আমরা একটি কিনে এলাম আয়তক্ষেত্র অঙ্কন করলাম। এটা তোমরা নাম দিয়ে দেখাতে পারো। তাহলে এখানে আমি নাম দিয়ে দিচ্ছি A B C D, বোঝার সুবিধার জন্য। তাহলে এখানে আমরা লিখতে পারি আয়তক্ষেত্র, আচ্ছা A B C D, A B C D আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত লিখবো, তাহলে এটা 40টি ঘর আছে, তাহলে 40 বর্গ ঘর। এরপরে আমরা কি করবো দেখো, তাহলে 10 গুণিতক 4, তাহলে 10 কি নেব দৈর্ঘ্য নেব, 4 কি নেব প্রস্থ নেব। তাহলে এখান থেকে আমরা তাহলে 10টি ঘর নিয়ে নেব দৈর্ঘ্য বরাবর। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পর্যন্ত আমরা 10টি দৈর্ঘ্য বরাবর ঘর নিলাম। আর প্রস্থ কত হবে, প্রস্থ মানে 4 হবে, তাহলে আমরা এখানে 1 2 3 4, 4টি ঘর নেব, ঠিক আছে। তাহলে এইভাবে তোমরা ছক কাগজের ভিতরে আয়তক্ষেত্র অঙ্কন করে নিলাম। তাহলে এখানে আমাদের কত হচ্ছে, তাহলে 10 4 40টি ঘর হবে। তাহলে এখানে নাম দিলাম কি PQRS। তাহলে এখানে আমি লিখে দিচ্ছি, তাহলে PQRS সমান কত লিখবো, তাহলে এখানে লিখে দিচ্ছি 40 বর্গ ঘর, ক্ষেত্রফল লিখলাম না, ঠিক আছে, 40 বর্গ ঘর। এরপরে কি বলেছে দেখো, আমাদের কি আছে 8 গুণিতক 5, তাহলে দৈর্ঘ্য 8 হবে, প্রস্থ কত হবে 5 হবে। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য বরাবর 8টি ঘর নেব, তাহলে 1 2 3 4 5 6 7 8, তাহলে 8টি ঘর নিলাম। আর প্রস্থ বরাবর কত ঘর নেব, 5টি ঘর নেব, তাহলে 1 2 3 4 5, তাহলে নিচে পর্যন্ত টেনে দিলাম, ঠিক আছে। আচ্ছা এটা অতটা পর্যন্ত হবে, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5, তাহলে 8 5 40, ঠিক আছে। তাহলে এখানে আমরা নাম দিলাম কি MNOP, তাহলে এখানে আমরা কি লিখবো MNOP সমান কত হবে, তাহলে 40 বর্গ ঘর, ঠিক আছে। এরপরে 9 দাগের অঙ্ক দেখো, ছক কাগজ তৈরি করে বর্গাকার ঘর গুণে একটি বর্গক্ষেত্র তৈরি করি যার ক্ষেত্রফল 36 বর্গঘর। কতগুলি আয়তক্ষেত্র 36 বর্গঘর দখল করে থাকতে পারে তা ছক কাগজে তৈরি করে এঁকে দেখি। তাহলে এখানে আমরা প্রথমে কি করব, তাহলে একটি বর্গক্ষেত্র অঙ্কন করব যার ক্ষেত্রফল কত হবে 36 বর্গঘর হবে। তাহলে এটা আগে এঁকে নিই, তারপরে আমি বাকিটা পড়ে মানে বুঝিয়ে দিচ্ছি।
তাহলে এখানে আমাদের যে বর্গক্ষেত্রটি অঙ্কন করব যার ক্ষেত্রফল কত? 36 বর্গঘর। তাহলে আমরা কিভাবে আঁকবো দেখো, তাহলে আমরা বর্গক্ষেত্রের কি হয়, চারটি বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়। তাহলে আমরা কত সেন্টিমিটার করে বা কত বর্গঘর ধরে আমরা এক একটি বাহুর মাপ নেব। তাহলে মাপ নিতে হলে আমাদের কি করতে হবে? উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে আমাদের সংখ্যাটি কত ছিল? 36 বর্গঘর। তাহলে 36 বর্গঘরকে আমরা কি করবো? উৎপাদক বিশ্লেষণ করব। তাহলে কত? 2 দিলে তাহলে 18 দুগুণে 36, এবারে 2 দেবো, তাহলে 2 লং কত? 18। এবারে আমরা কি করব? 3 দেবো, তাহলে 3 তিরিকে 9। তাহলে এখানে আমরা 2 2-এর একটি জোড় তৈরি করব আর 3 3-এর একটি জোড় তৈরি করব। তাহলে আমরা প্রতিটি জোড় থেকে কি এক একটি করে সংখ্যা নেব। তাহলে এখানে 2-এর জোড় থেকে একটি নেব 2, আর 3-এর জোড় থেকে একটি 3 নেব। তাহলে কত হবে আমাদের? তাহলে 2 3 কত? 2 3 কত? 6। তাহলে আমাদের কত? 6 6 কত হয়? 36 হয়। তাহলে এখানে আমরা যে বর্গক্ষেত্রটি অঙ্কন করব তার কি হবে? তাহলে দৈর্ঘ্য কত করে হবে? 6 করে হবে। তাহলে আমরা কি করব? দুই দিকে কি হবে? 6টি করে ঘর নেব। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6, তাহলে আমরা দৈর্ঘ্যের দিকে 6 আর প্রস্থের দিকেও কি হবে? 6 নেব। তাহলে 1 2 3 4 5 6, তাহলে এদিকে আমরা কি নেব? 6টি ঘর নেব। তাহলে আমাদের কি হয়ে যাবে? 6 6 কত হয়ে যাবে? 36 হয়ে যাবে। তাহলে এটা একটা কি হয়ে যাবে? একটি বর্গক্ষেত্র হয়ে যাবে। তাহলে এখানে আমি নাম দিচ্ছি কি? ABCD। তাহলে এখানে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? তাহলে 36 বর্গঘর হবে। তাহলে তোমরা এখানে লিখে নিতে পারো, তাহলে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কত? তাহলে 36 বর্গঘর, ঠিক আছে। এরপরে দেখো প্রশ্নে কি বলেছিল, কতগুলি আয়তক্ষেত্র 36 বর্গঘর দখল করে থাকতে পারে তার ছক কাগজে তৈরি করে এঁকে দেখি। তাহলে এখানে আমরা কি তৈরি করব? আয়তক্ষেত্র তৈরি করব যাদের কি থাকবে? ক্ষেত্রফল 36 বর্গঘর থাকবে, বেশি হবে না কম হবে না। তাহলে এইভাবে আমরা কটি আয়তক্ষেত্র তৈরি করতে পারবো সেইটাই আমরা এখানে ছক কাগজে এঁকে দেখাবো। তাহলে আবার আমরা কি করব? তাহলে 36কে কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কি হবে দেখো, তাহলে 2 দিয়ে দিলে তাহলে আমাদের এখানে কত হবে? 2 একে 2 আর 2 আটে 16, তাহলে 18 দুগুণে 36। তাহলে এখানে আমাদের দেখো তার দৈর্ঘ্য কত হবে? 18, প্রস্থ কত হবে? 2। তাহলে এখানে আমরা লিখতে পারি তাহলে 18 গুণিতক 2। এবারে দেখো আবার কি হবে, তাহলে 2 দেবো, 2 লং কত? 18, তাহলে আমাদের কত হচ্ছে? 2 দুগুণে 4, 4 লং কত? 36। তাহলে এখানে আমরা 9টাকে আগে লিখলাম, তাহলে 9 গুণিত কত? 4। এবারে কত দিয়ে দেবো? 3 দিয়ে, তাহলে 3 তিরিকে কত? 9, তাহলে 2 দুগুণে 4, 4 তিনে কত? 12, তাহলে 12 তিনে 36। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? 12 গুণিত কত? 3। তাহলে এখানে আমাদের দেখো দৈর্ঘ্য আলাদা প্রস্থ আলাদা হবে, আমরা কি পেয়ে যাবো? আয়তক্ষেত্র তৈরি করতে পারবো। তাহলে এখানে সমান কি হবে? তাহলে 18 দুগুণে 36 হবে, ঠিক আছে। আর 9 চারে কত? 36, আর 12 তিনে কত? 36। তাহলে আমাদের দেখো এখানে প্রত্যেকটিরই কি হবে? তাহলে ক্ষেত্রফল 36 বর্গ ঘর হবে। তাহলে এখানে আমরা কটা আঁকতে পারলাম? 3টি। এখানে আরেকটি আমরা আঁকতে পারি, কত আঁকতে পারি? তাহলে 36 গুণিত কত 1, 36 একে কত 36, তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য কত হবে 36, প্রস্থ কত হবে 1। তাহলে এখানে আমাদের আয়তক্ষেত্র 36 যদি আমরা রাখি, কটি আমরা আয়তক্ষেত্র তৈরি করতে পারবো? 4টি আয়তক্ষেত্র তৈরি করতে পারবো, সেটাই আমরা এখানে এঁকে দেখাবো। তাহলে এখানে দেখো আমাদের প্রথমে কি ছিল 18 গুণিতক 2, তাহলে আমরা দৈর্ঘ্য কত নেব 18, প্রস্থ কত নেব 2, তাহলে এখানে 18 নিচ্ছি দেখো, তাহলে এখান থেকে নিচ্ছি, তাহলে 1 2 3 4 5 6 7, আচ্ছা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, তাহলে কতটা পর্যন্ত আমরা নিলাম। তাহলে দৈর্ঘ্য কি নিলাম 18 নিলাম, আর প্রস্থ কত নেব 2, তাহলে 2 ঘর নিলাম, তাহলে এখানে আমরা 2 ঘর নিয়ে নিলাম। তাহলে এইভাবে আমরা ছক কাগজের উপর একটা কি পেয়ে গেলাম, তাহলে দৈর্ঘ্য 18 এবং প্রস্থ কত 2 নিয়ে আমরা একটি আয়তক্ষেত্র তৈরি করতে পারলাম, যার কি হবে ক্ষেত্রফল 36 বর্গ ঘর হবে। তাহলে এখানে একটা নাম দিয়ে দিলাম কি, তাহলে আর এখানে নাম দিলাম E F G H, ঠিক আছে, বোঝার সুবিধার জন্য। তাহলে এখানে তোমরা লিখে নিতে পারো, তাহলে E F G H সমান কত, তাহলে 36 বর্গ ঘর লিখতে পারো, ঠিক আছে, বা ক্ষেত্রফল সমান 36 বর্গ ঘর লিখতে পারো, ঠিক আছে। এবারে দেখো আমরা কি তৈরি করব 9 গুণিতক 4, তাহলে এখানে দৈর্ঘ্য কত নেব 9 আর প্রস্থ কত নেব 4, তাহলে এখানে 9টি আমরা ঘর নিয়ে নেব। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9, 9 নিয়ে নিলাম, আর প্রস্থ কত নেব 4, তাহলে 1 2 3 4, তাহলে এখানে আমরা 4 নিলাম। এইভাবে আমরা একটি আয়তক্ষেত্র তৈরি করে নিলাম। তাহলে এখানে নাম দিলাম কি M N O P, তাহলে এখানে এম এন ও পি সমান কি লিখবো, তাহলে এম এন, আচ্ছা এখানে পি ও লিখেছি, তাহলে পি ও সমান কত হবে, তাহলে 36 বর্গ ঘর হবে। এরপরে আমাদের কত আছে দেখো 12 গুণিতক 3 হয়, এবারে আমাদের কত আছে দেখো 12 গুণিতক 3 হয় কত হয় 36 হয়। তাহলে এখানে আমরা দৈর্ঘ্য কত নেব 12 নেব, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12 নিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, আর এদিকে কত নেব 3 নেব, তাহলে 1 2 3, তাহলে এখানে আমরা এভাবে একটি কি নেব আয়তক্ষেত্র তৈরি করে নেব, যার দৈর্ঘ্য করতে হবে 12 আর প্রস্থ করতে হবে 3। তাহলে এখানে নাম দিলাম কি এস টি ইউ ভি, তোমরা তোমাদের মতন করে নাম দিতে পারো। তাহলে এখানে এস টি ইউ ভি সমান কত হবে, তাহলে 36 বর্গ ঘর হবে। এরপর আরেকটা কি ছিল 36 গুণিতক 1, অর্থাৎ কি আমরা এখানে দৈর্ঘ্য কত নিতে পারি, 36 নিতে পারি, আর প্রস্থ কত 1 নিতে পারি। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36, ঠিক আছে। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য করতে হবে, তাহলে 36টি বর্গ ঘর হবে, আর প্রস্থ করতে হবে 1 হবে। তাহলে এখানে আমরা এভাবে কি করে নেব, একটি আয়তক্ষেত্র তৈরি করে নিতে পারবো, ঠিক আছে। তাহলে এখানে আর একটি নাম দিয়ে দিবে, কি নাম দিবে এখানে, আচ্ছা এস দিয়ে দিয়েছি, তাহলে এখানে এক্স ওয়াই জেড কিউ নাম দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি লিখবো, তাহলে এক্স ওয়াই জেড কিউ সমান কত হবে, তাহলে 36 বর্গ ঘর হবে। তাহলে এখানে আমরা 36 বর্গ ঘর নিয়ে কটি আয়তক্ষেত্র তৈরি করতে পারবো, 4টি তৈরি করতে পারবো, এর কিন্তু আমরা বেশি তৈরি করতে পারবো না। এরপরে দশের দাগের অঙ্ক দেখো, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, প্রতি বর্গমিটার 6 টাকা হিসাবে তাতে ঘাস লাগাতে কত খরচ হয়? তাহলে এখানে আমাদের মাঠটি কি বর্গাকার মাঠ, তাহলে বর্গাকার মাঠের দৈর্ঘ্য কত দেওয়া আছে, 40 মিটার দেওয়া আছে, আর ঘাস লাগাতে প্রতি বর্গমিটারে ক টাকা খরচ হয়, 6 টাকা খরচ হয়। তাহলে এখানে আমরা ঘাসটা কোথায় লাগাবো, বর্গাকার মাঠে লাগাবো। তাহলে এখানে আমাদের কি বের করতে হবে, বর্গাকার মাঠের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে গেলে সেটার সঙ্গে আমরা যদি 6 গুণ করে নিই তাহলে আমরা কি পেয়ে যাব, কত খরচ হবে সেটা পেয়ে যাব। তাহলে এখানে আমরা কি লিখব, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য 40 মিটার, অতএব বর্গাকার মাঠের ক্ষেত্রফল তাহলে কি হয়, বাহু গুণিতক বাহু হয়। তাহলে এখানে আমাদের বাহু কত আছে, 40 আছে, তাহলে 40 গুণিতক কত, 40, তাহলে কি হবে আমাদের বর্গ মিটার হবে। তাহলে গুণ করলে কত হবে দেখো, 40-এর সঙ্গে 40 গুণ করলে তাহলে দুটো শূন্য আছে লাস্টে, তাহলে দুটো শূন্য দেবো, 4 4 কত 16, তাহলে 16 কি হবে, মানে 16 1600 কি হবে বর্গ মিটার। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম, ক্ষেত্রফল পেয়ে গেলাম। তাহলে প্রতি বর্গমিটারে ঘাস লাগাতে খরচ হয় কত, 6 টাকা। তাহলে অতএব বর্গাকার মাঠে ঘাস লাগাতে মোট খরচ হবে, তাহলে এখানে আমরা কি করব, তাহলে এই 1600 1600কে কত দিয়ে গুণ করবো, প্রতি বর্গমিটারে 6 টাকা খরচ হয়, তাহলে 6 দিয়ে গুণ করবো, পেয়ে গেলে আমরা গুণ করলে কি পেয়ে যাবো, তাহলে কত টাকা খরচ হয় পেয়ে যাবো। তাহলে এখানে 1600 লাস্টে কি আছে, দুটো শূন্য আছে, তাহলে দুটো শূন্য বসালাম, তাহলে 16 6 কত 96, তাহলে 96 লিখে নেবে, বা আমরা গুণ করে নিতে পারি। 6 6 কত 36, 36-এর 6 হাতে থাকলো কত 3, 6 কে 6 আর 3 কত 9, তাহলে এখানে আমাদের কত হচ্ছে 9600 টাকা। তাহলে বর্গাকার মাঠে ঘাস লাগাতে মোট কত খরচ হবে, 9600 টাকা।